আসসালামু আলাইকুম। আমাদের Hulkenstein Private University Preparation এবং QNA পাবলিকেশনের থ্রুতে আমরা চার ধরনের বই কিন্তু লঞ্চ করে ফেলেছি অলরেডি, এবং সেই চারটা বই নিয়ে আজকে আমি একটা শর্ট সাজেশন দিব যে বইগুলো আসলে কিভাবে ইউজ করতে হবে বা বইয়ের ভিতরে আসলে আছে কি। প্রথমত তোমাদের লং ওয়েটেড একটা বই, যেটা হচ্ছে আমাদের অস্ট অ্যাডমিশন অ্যানালাইসিস মেগা বুক। এই একটা বই পড়লে কিন্তু আসলে অস্টের প্রিপারেশনের জন্য আর তেমন কিছু লাগে না, জাস্ট সিলেবাসটা মোটামুটি জানলেই হয়। এই একটা বইয়ের ভিতরে কিন্তু সাবজেক্ট ওয়াইজ অ্যানালাইসিস থেকে শুরু করে ডেমো কোয়েশ্চেন্স সবকিছু দেওয়া আছে। এই বইটা আমাদের one of the best selling বই হবে বলে আমরা বিশ্বাস করি। এরপরে আমাদের আরেকটা ফেমাস বুক, যেটা অলরেডি অনেকে পারচেস করেছে, কিন্তু এটা কিন্তু একটু শর্টার ভার্সন, অর্থাৎ সাইজ একটু ছোট কিন্তু ধামাকা সেম। এই বইটা হচ্ছে বেসিক্যালি আমাদের নর্থ সাউথের মডেল কোয়েশ্চেন। এই একটা বইয়ের ভিতরে আমরা কিন্তু তোমাদের জন্য রেখেছি প্রায় 40টার মতন মডেল কোয়েশ্চেন, এবং এই একটা বই করলে ভাই তোমার মোটামুটি এনএসইউ এর যে কোয়েশ্চেন ফরম্যাট বা what ever it is সবকিছু কিন্তু কভার আপ হয়ে যাবে। এরপরে যদি বলি আমাদের ব্র্যাকের মডেল কোয়েশ্চেন বুক, এই বইটাও আমাদের one of the most selling book. এই বইটা অনেকে কিনে এবং বেশ ভালো রিভিউ পেয়েছি আমরা। এই একটা বইয়ের ভিতরে কিন্তু আমরা যেরকম নর্থ সাউথের মধ্যে যেরকম করেছি একদম সেম সিস্টেমে একটা বইয়ের ভিতরে 40টা করে মডেল কোয়েশ্চেন, এবং এই একটা বই পড়লে তোমার ব্র্যাকের যেই টাফ যে ফরম্যাটটা বেসিক্যালি এক সাবজেক্টের পর আরেক সাবজেক্ট এন্ড এভরিথিং, প্লাস এখানে কিন্তু সাবজেক্ট বেশি এক্সাম দেওয়া লাগে, এই সবকিছু একটা বইয়ের ভিতরে কিন্তু কভার হয়ে যায়। মজার বিষয় কি জানো, এই দুইটা বইয়ের সাথে কিন্তু তোমরা 40 সেট ওএমআর কোয়েশ্চেন ফ্রি পাচ্ছ, অর্থাৎ এরা বইয়ের সাথে যাবে, আমরা তোমাদের ফ্রিতে দিচ্ছি। এবং এর পাশাপাশি কিন্তু আবার এগুলা করার পরে তোমার যদি অনলাইনে পড়তে মন চায় সেক্ষেত্রে কিন্তু কিউআর স্ক্যানার থ্রুতে পিডিএফ পাচ্ছ। এরপরে the most famous বুক, যেটা অনেকে রিকোয়েস্ট করেছিল, যেটা ফাইনালি আমরা লঞ্চ করছি, সেটা হচ্ছে আমাদের একটা private university admission analysis mega book. অর্থাৎ এখানে একটা বইয়ের ভিতরে কিন্তু 20টারও বেশি প্রাইভেট ভার্সিটি কভার করা হয়েছে এই একটা বইয়ের ভিতরে। এমন কি করেছি এই বইয়ের ভিতরে আমরা, যেটার মাধ্যমে এই একটা বইয়ের ভিতরেই তুমি 20টা প্লাস ইউনিভার্সিটি কভার করতে পারো। ইউজুয়ালি তোমার প্রাইভেট ভার্সিটিস গুলোতে সাবজেক্ট ওয়াইজ কিন্তু এক্সাম হয়, এবং সেগুলোর মধ্যে one of the most renowned subject হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, ইংলিশ আর বায়োলজি। একটা বইয়ের ভিতরে কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের জন্য আমরা চ্যাপ্টার ওয়াইজ অ্যানালাইসিস দিয়েছি, অর্থাৎ এই একটা বই পড়লে তুমি যে কোনো প্রাইভেট ইউনিভার্সিটি হতে পারো, এটা BRAC হইতে পারে, ইসু হতে পারে, নর্থ হতে পারে, যে কোনো প্রাইভেট ইউনিভার্সিটি। জাস্ট এই একটা বই যদি তুমি শেষ করো, ইন that case খুবই ইজিলি তোমার সিলেবাস থেকে শুরু করে প্র্যাকটিস ওয়ান গোতে কভার হবে। চারটা বইয়ের মধ্যে যে কোনো একটা বই তুমি যদি অর্ডার করতে চাও সেক্ষেত্রে কিন্তু ডিরেক্টলি আমাদের QNA পাবলিকেশনস এর ওয়েবসাইটে পেয়ে যাবা, অথবা রকমারিতে অর্ডার করলে হবে। যদি কোনো প্রকারের ইনফরমেশন জানতে চাও ডিরেক্টলি আমাদের ফেসবুক পেজে নক করলেও হবে। আসসালামু আলাইকুম।